মা দুর্গার আগমনে উল্লাসে আলি।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রয়েছি এখন কিন্তু Kalyani তে। তো Kalyani র যে আইটিআইয়ের মোড়ে দুর্গাপুজো, তো সেই দুর্গাপুজো কিন্তু সবাই জানো, সারা পৃথিবীর লোক জানে যে Kalyani আইটিআই মোড়ের যে লুমিনিয়াস ক্লাবের যে দুর্গাপুজো, তো সেই পুজোটা প্রত্যেক বছর কীরকম হয়। তো তারা কিন্তু এবছরও কিন্তু একটা নতুন চমক নিয়ে চলে এসেছে। তো এবছরটা কিন্তু একটু আলাদা। তো আলাদা কেন? এবছর হচ্ছে যে প্যান্ডেলটা, তো সেই প্যান্ডেলটা হচ্ছে মায়ানমারের সিন ভিউ প্যাগোডা। তো পুরো টোটাল মন্দিরটা কিন্তু সাদা, এবং এবছর যে পুরো প্যান্ডেলটা হচ্ছে সেটা কিন্তু পুরোটাই ফাইবার গ্লাস দিয়ে হচ্ছে। তো তোমরা সেটা ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে যে ফাইবার গ্লাসগুলোকে কীভাবে তারা তৈরি করছে এবং সেই ডিজাইনগুলো কীভাবে মানে একের পর এক মানে সেট করা হচ্ছে। তো সেগুলো কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলটা হয়েছে, এর হাইট কিন্তু হচ্ছে তোমার দেড়শো থেকে একশো ষাট ফুট মতন কিন্তু হাইট হয়েছে। তো আইটিআই মোড়ের প্যান্ডেল কিন্তু প্রত্যেক বছরই একশো ফুট, একশো তিরিশ ফুট, একশো চল্লিশ ফুট, একশো ষাট ফুট এরকম কিন্তু প্রত্যেক বছরই হয়। তো এবছরও কিন্তু তারা প্যান্ডেলের হাইট কিন্তু সেই রেখেছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট ফুট মতন। তো খুব উঁচু একটা প্যান্ডেল, এবং এই প্যান্ডেলটা মানে দেখতে আসে কিন্তু দেশ বিদেশ থেকেও কিন্তু লোক কিন্তু এই প্যান্ডেল দেখতে আসে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই যে এই যে প্যান্ডেলটা রয়েছে, তো এই প্যান্ডেল কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে এবং দেশ বিদেশ থেকেও লোক আসে এই প্যান্ডেল দেখতে। তো তোমরাও দেরি না করে তোমরাও কিন্তু এবছর তাড়াতাড়ি চলে এসো আইটিআই মোড়ের প্যান্ডেল দেখতে এবং ঠাকুর দেখতে। তো এইখানকার শুধু কিন্তু প্যান্ডেল না, ঠাকুরেরও কিন্তু মানে ঠাকুরকেও কিন্তু সোনা দিয়ে এখানে পুরো ভরে দেওয়া হয় এখানে। তো এখানে শুধু প্যান্ডেল না, ভেতরে ঠাকুরও কিন্তু হচ্ছে দেখার মতন। তো তোমরা কিন্তু প্রত্যেক বছর যেরকম তোমরা আসো, তো তোমরা এবছরও কিন্তু অবশ্যই এসো এবং এসে ঘুরে দেখে যেও যে এবছরের যে সিনভিউ প্যাগোডা হচ্ছে মায়ানমারের, তো সেটা কীরকম হচ্ছে। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তোমরা যদি মনে করো এখানে আসবে, তো কীভাবে তোমরা আসবে, যারা যারা নতুন আসবে এখানে তাদের জন্য। তো আগে যারা এসেছে তারা তো জানেই এখানে কিভাবে আসতে হয়। তো যারা নতুন আসবে তাদের জন্য শিয়ালদার থেকে আসুক অথবা কৃষ্ণনগরের দিক থেকে আসুক, তাদেরকে কিন্তু Kalyani লোকাল যে ট্রেনটা আছে শিয়ালদা থেকে আসে, তো সেটা ধরে আসলে কিন্তু ঘোষপাড়ায় নামতে হবে। তো ঘোষপাড়ায় নামলে কিন্তু পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা। আর যদি যদি মনে করে যে অন্য কোনো ট্রেনে আসবে Kalyani লোকাল বাদ দিয়ে, তো তাদেরকে কিন্তু Kalyani স্টেশনে নামতে হবে এবং Kalyani স্টেশনে নামলে ওখান থেকে টোটো করে কুড়ি টাকা নেবে, তাদেরকে কিন্তু নিয়ে চলে আসবে এই আইটিআই মোড় মোড়ে। তো এখানে আসলে কিন্তু তারা দেখতে পারবে। তো এখানে কিন্তু শুধু রাত্রে না, সকাল থেকেই কিন্তু প্রচণ্ড ভিড় হয় এবং পুজোর মানে মহালয় থেকে শুরু করে আপ দশমী পর্যন্ত এই প্রত্যেক কটা দিন কিন্তু মানে এখানে মানুষের মানে ঢল নেমে পড়ে, এত মানুষ এখানে ভিড় করে যে বলার মতন না, সেটা তোমরা দুর্গাপুজোর সময় আসলেই দেখতে পারবে। তো চলো তোমাদেরকে আরও কথা না বাড়িয়ে তোমাদের পুরো টোটাল প্যান্ডেলটা আমি দেখাচ্ছি, আর পুরো স্কিপ না করে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এবছরের প্যান্ডেলটা কীরকম হচ্ছে। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে তোমরা একটু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে Kalyani আইটিআই মোড়ে দুর্গাপুজো দু হাজার পঁচিশ সালে কীরকম হচ্ছে।
গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব জায়গায় দেখতে পাচ্ছ যে ফাইবার গ্লাসের যে কাজ হচ্ছে, এবছর কিন্তু এটা মানে নতুন হচ্ছে। মানে আইটিআই মোড়ে কিন্তু প্রত্যেক বছর মানে একটা কাঁচ দিয়ে কাজ করা হয় বা অন্য মানে মেটেরিয়ালস দিয়ে সেইগুলো দিয়ে কিন্তু প্যান্ডেল করা হয়। তো এবছর কিন্তু পুরো টোটালটাই আলাদা হচ্ছে। তো এবছর যে কাজটা করা হচ্ছে পুরো টোটালটাই কিন্তু ফাইবার গ্লাসের উপরে কাজ হচ্ছে। যে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু পুরো টোটাল ফাইবারের কাজ। ওখানে কিন্তু ভেতরেও ফাইবারের কাজ চলছে এবং এখানে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছ তোমরা যে ফাইবারের যে কাজ এখানে কিন্তু অলরেডি চলছে এখানে। তো পুজোর যেহেতু আর বেশি দিন বাকি নেই, তাই জন্য কিন্তু কাজ খুব রানিংয়ে চলছে এবং দিন রাত কিন্তু এখানে কাজ হচ্ছে। তো সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তাহলে তোমাদেরকে আরও দেখাচ্ছি যে এখানে কি কি কাজ হচ্ছে।
শরৎ টানে ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
বিজয়ার বিষয়
আচ্ছা ভাই, এই যে পুজোটা হচ্ছে এটা মানে Kalyani আইটিআই পুজো তো, তা এই যে এবছরের যে থিমটা করা হয়েছে, তো সেই থিমটা নাম কি দেওয়া হয়েছে মানে এবছরের প্যান্ডেলে?
হ্যাঁ হ্যাঁ। থিমটার নাম দেওয়া হয়েছে মায়ানমারের সিম্বিউম প্যাগোডা।
আচ্ছা, মানে মায়ানমারের সিনবির প্যাগোডাটা রয়েছে সেই আদলেই মানে এখানে এই মন্দির এই প্যান্ডেলটা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা মানে হাইট কত উঁচু আছে তাও?
এটার হাইট ম্যাক্সিমাম একশো দেড়শো ফুট হাইট আছে।
দেড়শো ফুট মতো মতন হাইট আছে।
হ্যাঁ।
আর এই প্যান্ডেল চালু মানে কাজ চলছে কতদিন ধরে?
এই প্যান্ডেলটার কাজ চালু হয়েছে মাঘী পূর্ণিমা থেকে খুঁটি পুজো স্টার্ট হয়েছে।
আচ্ছা,
আর এখানে ফাইবারের কাজটা চালু হয়েছে চোদ্দোই জুন থেকে।
চোদ্দোই জুন থেকে। আর মোটামুটি মহালয়ের মধ্যে আগে তো পুজোর প্যান্ডেলের পুরো কাজটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখানে কি দিন রাত মানে চব্বিশ ঘন্টায় কাজ চলছে?
না, আমাদের বারো ঘন্টা কাজ চলছে ফাইবারের কাজটা।
ফাইবারের কাজ বারো ঘন্টা চলছে, আর এমনি প্যান্ডেলের যে কাজ সেটা তো আরও মানে
বারো ঘন্টা চলছে। প্যান্ডেলের কাজটা আপাতত এখানে বন্ধ আছে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
এবার ভেতরের কন্ডিশনটা বাকি আছে।
আচ্ছা, মানে বাসের যে কাজ সেটা মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এবার যেটা রয়েছে সেটা ফাইবারের।
হ্যাঁ।
তো অন্য অন্য বছর তো এখানে মানে লাইটের কাজ হয় বা মানে কাজ দিয়ে প্যান্ডেল করা হয়, অনেক রকম মানে দিয়ে তৈরি করা হয়। তো এবছর কি সেই প্যান্ডেলটা মানে টোটালটাই মানে ফাইবারের ওপর হচ্ছে?
হ্যাঁ, ফাইবারের ওপর হচ্ছে।
তা মানে দর্শক কি মানে এবছর নতুন কিছু দেখতে পারবে?
এবার এবছর অ্যাকচুয়ালি নিশ্চয়ই নতুন কিছুই দেখবে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম প্যান্ডেল তো সব জায়গায় হয় না। আইটিআই প্যান্ডেল যে একটা নাম করা প্যান্ডেল, তো সেটা মানে মানে সবাই যে মানে দেখতে পাচ্ছে যে এত সুন্দর একটা এত বড় একটা প্যান্ডেল হয়েছে, তো খুব ভালো লাগলো।
না। হ্যাঁ।
তো তোমার নামটা কি?
আমার নাম সমরেশ দাস।
আচ্ছা ঠিক আছে।
আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে।
এক সুরে সুর মিলিয়ে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে দু হাজার পঁচিশ সালে Kalyani আইটিআই মোড়ের যে দুর্গাপুজো, সিন ভিউ প্যাগোডা মায়ানমারের, তো সেটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, পুরো সবটাই কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটুখানি তোমরা কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটাকে একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে Kalyani তে এত সুন্দর এবছরেও কিন্তু প্যান্ডেল হচ্ছে। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী সময় আমি যখন ভিডিও ছাড়বো তোমাদের কাছে যেন ফার্স্ট নোটিফিকেশনটা যায়। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ভাসিয়ে দুঃখ সবার সিঁদুরে সোহাগে।